আস্সালামুআলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা হবে নাইকি মার্কুরিয়ালের কপি বুট নিয়ে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কারণ এই ভিডিওটা কিন্তু একটু লং হবে। আমি আজকে বলে দেব কেন আমাদের এই মার্কুরিয়ালের বুটটার দাম আশি টাকা করে ডিসকাউন্ট দিলাম এবং আপনারা কেমন করে আমাদের কাছে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আমি ইউটিউবে কিন্তু খুব কম ভিডিও ছাড়ি, যার কারণে ইউটিউবে কিন্তু আমার সাবস্ক্রাইবার কম। তো আজকে থেকে ইনশাল্লাহ রেগুলার আমরা ইউটিউবে ভিডিও ছাড়বো। তো আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদের তারাও আমাকে ফলো করে দিবেন, আর যারা টিকটক থেকে যারা দেখতেছেন তারাও অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে? যাতে নতুন কোনো কালেকশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমার হাতে যে বুটগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে তিনটা কালারের মার্কুরিয়ালের বুট, তিনটা কালারের মার্কুরিয়ালের বুট। তবে এগুলো কিন্তু মাস্টার গ্রেডও না, ফোর গ্রেডও না, আবার সেকেন্ড গ্রেডও না, এগুলো শুধুমাত্র কপি কপি কপি, ঠিক আছে? কেউ যদি আপনাকে এগুলো ওয়াটারপ্রুফ, মাস্টার গ্রেড এগুলো বলে বিক্রি করে, তাহলে সেখান থেকে আপনি এভাবে হাত জোড় করে চলে আসবেন। এবার আমি বলি, এই বুটের আমি রেড কালার থেকে শুরু করব। সকলে ভিডিওটা দেখবেন কিন্তু, ঠিক আছে? কেউ কাটবেন না। আর এই যে রেড কালার দেখতে পাচ্ছেন, এই রেড কালার বুটটা, এটা আপনারা মাস্টার গ্রেডটা দেখছেন কিন্তু, অনেকে কিন্তু মাস্টার গ্রেড দেখছেন। তো যারা মাস্টার গ্রেড দেখছেন তারা কিন্তু খুব সহজে এটা, হ্যাঁ ভিডিওতে এমনভাবে আমি দেখাচ্ছি, খুব সহজে তারা কিন্তু বুঝতে পারবে না যেটা আসলে মাস্টার গ্রেড না কপি। এটা কপি। যারা লিজেন্ডারি প্লেয়ার তারা একটু দেখলেই বুঝে ফেল দেবে যে কোনটা আসল এবং কোনটা নকল। তো এই বুটটা আমরা অফার দিয়েছিলাম চোদ্দোশো আশি টাকা। তো আপনাদের আমি বলেছিলাম যে আমার ফেসবুক পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার উপলক্ষে আমি কিন্তু ডিসকাউন্ট দিব, পঞ্চাশ টাকা হোক বা ষাট টাকা হোক বা আশি টাকা হোক আমি ডিসকাউন্ট দিব, কারণ আমরা কিন্তু প্রোডাক্টে বেশি লাভ করি না। অনেকে দেখা যায় যে যারা ক্লোথিং ব্যবসা করে, পোশাকের ব্যবসা করে, তারা হচ্ছে এমনভাবে ডিসকাউন্ট দেয় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এভাবে ডিসকাউন্ট কিন্তু আমরা দিতে পারি না, কারণ তারা লাভ করে বলে ডিসকাউন্ট দিতে পারে, কিন্তু আমরা লাভ করি না বলে আমরা এভাবে ডিসকাউন্ট দিতে পারি না। সো গাইস, যারা হচ্ছে আমাদের কাছে চোদ্দোশো আশি টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো কিনছেন, যারা কিনে ফেলছেন পঞ্চাশ হাজার ফলোয়ার আগে, তাদেরকে বলতেছি ভাই আশি টাকা, আপনারা যে কমেন্ট এসে বলতেছেন ভাই আশি টাকা বেশি নিলেন, আসলে বেশি না ভাই, আপনাদের আমাদের অফারগুলো ফলো করতে হবে, অফার ফলো করার পর আমাদের পেড করতে হবে, ঠিক আছে? তো আমার হাতে যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার। এই বুটটা একদম পিওর পিওর মাখন একটা বুট, ঠিক আছে? এই কালারটা যখন আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পর আপনি ভাববেন যে এই বুটটা কিভাবে চোদ্দোশো টাকা হয়, কিভাবে চোদ্দোশো টাকা হয়। তাও আবার আমরা কিন্তু শুধু বুটই দিচ্ছি না ভাই, আমরা দিচ্ছি বুটের সাথে শর্ট মোজা এবং গার্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি কালার। এই কালারটাও খুবই ফেমাস, খুবই ফেমাস। এটা নিয়ে কথা আমার বলা লাগবে না, কারণ এই মার্কুরিয়ালের বুটটাও কিন্তু আমরা অনেক সেল করছি, অনেক সেল করছি, তারপরও চাহিদা অনেক, যার কারণে ভিডিওতে ভিডিওটা করা, ঠিক আছে? তো এই বুটটাও আপনারা আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দোশো টাকায়, সাথে কিন্তু শর্ট মোজা এবং গার্ড ফ্রি থাকছেই। এটা কিন্তু দিতে আমরা ভুলবো না, আর আপনিও নিতে ভুলবেন না। যদি না দেই তাহলে গন্ডগোল লাগবেন, ঠিক আছে? আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরিষা ফুলের কালার, মানে হলুদ কালার, একদম কাঁচা হলুদ কালার, ঠিক আছে? এই মার্কুরিয়ালের বুটটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র চোদ্দোশো টাকা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই এই বুটগুলোর উপরের অংশটা কি ফাইবার নাকি লেদার? আমি বলবো এটা কিন্তু ফাইবার না। কেউ যদি বলে এটা ফাইবার, তাহলে সেখান থেকে আপনি চলে আসবেন, কারণ মিথ্যাবাদীদের কাছে আমরা যাব না, ঠিক আছে? আর কেউ যদি বলে এটা লেদার, হ্যাঁ ঠিক আছে, এটা মানা যাবে, কারণ এটা লেদার। উপরের অংশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেদার, এটা লেদার। আর পিছনের তলাটা এটা কিন্তু ফাইবার প্লাস্টিক না, এটা রাবার প্লাস্টিক ধরে। ফাইবার প্লাস্টিক আলাদা, রাবার প্লাস্টিক আলাদা, এমনি এমনি যে প্লাস্টিকগুলা এটাও কিন্তু আলাদা। সব ধরনেরই ভাগ আছে, আমি আপনাদের বোঝাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমার মধ্যে যদি ভুল থাকে আপনারা ভুলটা ধরাই দেবেন, কমেন্টে এসে বলে দেবেন ভাই আপনার এই কথাতে এই কথা ভুল হয়েছে, আমি পরবর্তীতে এটা সংশোধন করার চেষ্টা করব। এবার আমার হাতে যে বুটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে অরিজিনাল মাস্টার গেট। এখন পিছনে যে তলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক, আর উপরে যে প্রোটেকশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই ফাইবার প্লাস্টিক, ঠিক আছে? দেখেন এটা কিন্তু ফাইবার প্লাস্টিক। কীভাবে ফাইবার প্লাস্টিক? আর এই ফাইবার প্লাস্টিকটা এমনভাবে হবে যেন মনে হবে যে এটা স্টিলের মতো তৈরি, প্লাস্টিকই কিন্তু স্টিলের মতো, পাতলা কিন্তু অনেক মজবুত, পাতলা কিন্তু অনেক মজবুত। আর এটা কিন্তু মোটা কিন্তু এর মতো মজবুত না। আর এটা হচ্ছে ওয়াটার প্রুফ। এখানে যদি আপনি পানি ঢালেন তাহলে ভিতরে যাবে না, এখানে পানি ঢাললে ভিতরে প্রবেশ করবে না, কিন্তু এখানে পানি ঢাললে হয়তো বা দুই দিন তিন দিন পাঁচ দিন ভিতরে ভিতরে ঢুকবে না, কিন্তু এক সময় যখন এই উপরের অংশটা ক্ষয়ে যাবে তখন কিন্তু এটার ভিতরে পানি ঢুকবে, ঠিক আছে? এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, তবে পানিতে খেলতে পারবেন, কোনো সমস্যা নাই, পানিতে খেলতে পারবেন, তবে আপনাকে চারিধারে সেলাই করে নিতে হবে। এখন আপনারা বলতে পারেন ভাই এই মাস্টার গেটের বুটটা একটু ভাঁজ করে দেখান, আমি কিন্তু পারবো না, কারণ মাস্টার গেটের বুট ভাঁজ করা যায় না, সব বুট ভাঁজ করা যায় না। আর বুট সব বুট ভাঁজ করলে যে ভালো হবে এমনও কোনো কথা নাই, ঠিক আছে? আর এই যে কম দামি বুটগুলো দেখতে পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা, এই বুটগুলা যদি আপনি ভাঁজ করে পকেটের মধ্যে ঢুকায় রেখে দেন তাও কোনো সমস্যা হবে না। কিন্তু এটা দেখে যদি আপনি বলেন এটাই মনে হয় ভালো, না এরকম না ভাই। আপনি দেখেন, আমি দেখেন এই বুটটা কীভাবে ভাঁজ করে আসি, কিন্তু আমি কিন্তু এই বুটটা ভাঁজ করতে পারবো না, কারণ এটা অরিজিনাল মাস্টার গেট, এটা হচ্ছে ফাইবার প্রোটেকশনে তৈরি। এখানে আঠাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই মজবুতভাবে লাগানো আছে। আমি যদি এটা ভাঁজ করতে যাই, ঠিক আছে, তাহলে এই অংশটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এটা তো রাবার প্লাস্টিক, এটা তো ভাঙবে না, কারণ এটা রাবার। দেখেন এটা তো রাবার, এই জন্য এটা ভাঙতেছে না। আর উপরে লেদার দেওয়া আছে, লেদার তো খুব নরম, মোটা হলেও নরম, আর ফাইবার পাতলা হলেও কিন্তু খুব মজবুত, ঠিক আছে? আপনাকে এগুলো বুঝতে হবে। আপনি যখন খেলাধুলার মধ্যে আসবেন, বুট কিনে খেলাধুলা করবেন, তখন আপনার এই বিষয়গুলো বুঝতে হবে। এবার আমি আরেকটা বুট দেখাচ্ছি, আমার পিছনে আছে। এটা হচ্ছে হালকা হালকা একদম হালকা ফাইবারের উপরে লেদার দেওয়া আছে, ঠিক আছে? এই বুটটা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইবার প্লাস্টিক, কিন্তু এটা কিন্তু অরিজিনাল মাস্টার গেট না। এইটা হচ্ছে প্রিডাটরের একটি বুট, সেলাই নাই, ভিতরে কিন্তু প্লাস্টিক দেওয়া আছে। আমি আপনাদের একটু দেখাই, প্লাস্টিক না সরি রেক্সুন দেওয়া আছে, দেখেন এই দেখেন রেক্সুন দেওয়া আছে। তো আপনারা হচ্ছে এগুলো দেখে শুনে নেবেন। কোথাও কোথাও কোনো পেমেন্ট করতে গেলে, মানে বুটের পেমেন্ট করতে গেলে আপনারা দেখে শুনে পেমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা আগে জানবেন যে বুটটা কি আসলে মাস্টার গ্রেড নাকি ফোর গ্রেড নাকি কি বুট, এটা এটাকে জানবেন। জানার পর আপনারা হচ্ছে পেড করবেন, ঠিক আছে? কারণ আমি দোকানদার, আমি যদি এটার দাম চার হাজার টাকা বলি আপনি তাই বিশ্বাস করবেন, আমি যেটার দাম বলি দু হাজার টাকা আপনি তাই বিশ্বাস করবেন। কিন্তু ব্যবসা হচ্ছে সততার উপরে, ঠিক আছে? আমি সততা নিয়ে ব্যবসা করার চেষ্টা করি বলেই আমার এই পাশে এই পাশে চারিপাশে অনেক কাস্টমার তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দেওয়া। তো যাই হোক, আপনারা হচ্ছে যে বুটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চোদ্দোশো টাকায় পাবেন, সাথে শর্ট মোজা গার্ড ফ্রি পাবেন। এবার আমি শর্ট মোজা গার্ডের কথা বলতেছি, দাঁড়ান। আপনারা আমাদের কাছে যে গিফটটা পান সেই গিফটটা হচ্ছে এই যে শর্ট মোজা এবং এই গার্ড, ঠিক আছে? তো অনেকের মনে এরকম প্রশ্ন আসতে পারে, ভাই একটু নর্মাল দিয়ে দিলেন, আসলে ভাই এটা তো মানে দেওয়া যায় না, তারপর আমাদের পক্ষ থেকে আমরা একটা আপনাদের গিফট দিচ্ছি। তো যদি কারো পছন্দ না হয়, ভাই এটা পছন্দ হচ্ছে না, এটা পছন্দ হচ্ছে না, তবে আপনারা এই দুটার পরিবর্তে আপনি একটা ভালো গার্ড নিতে পারবেন, এটা সুযোগ আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে এই ভালো একশো টাকার গার্ডটা নিতে পারবেন। আর এইটার দাম পড়ে যাবে আপনার পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। তো এই জন্যই এটার পরিবর্তে আপনারা এটা নিতে পারবেন, শুধুমাত্র এটাই নিতে পারবেন, ঠিক আছে? অন্য কোনো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন না। যে ভাই আমাকে এই দুইটার পরিবর্তে আপনারা হচ্ছে এটা গার্ড দেন, হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে মেন কথা। আর যারা নিতে চান আর বেশি দেরি করা যাবে না, ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখছি, অবশ্যই ওখান থেকে অর্ডার করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা তো জানেনই কীভাবে অর্ডার করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন, সেখানে আমরা নতুন নতুন কালেকশন দেখাই এবং ওখানে অফার দিই। হ্যাঁ, আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা মেসেজ দেওয়ার পর যে সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবেন এমনটা আশা করবেন না, কারণ আমাদের মেসেজের চাপ বেশি। আপনারা একটু ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল কিন্তু ভালো হয়, ঠিক আছে? তো যারা আমাদের দূর দূর থেকে ভিডিও দেখতেছেন, অনেক দূর থেকে ভিডিও দেখছেন, তারা কমেন্টে জানায় যাবেন যে কোথা থেকে ভিডিও দেখছেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল হলে, আমার কথার মধ্যে কোনো কষ্ট পাইলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের অনেক ছোট আর আমার বুদ্ধিও কম, ঠিক আছে? ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।